হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, একদমই কম প্রাইসে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এই জমজমের আপনার হচ্ছে এই কালেকশনগুলো, আনস্টিচ থ্রি পিস কালেকশন। তিনটা কালার আছে। কি যে সুন্দর এই ডিজাইনটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জয়পুরীর জমজম ডিজাইনের জয়পুরীর প্যাটার্নের একটা চমৎকার কালেকশন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে একদমই কম প্রাইসে। এই গরমের জন্য আরামদায়ক কালেকশন, রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন ভিউয়ার্স। পিওর কটনের মধ্যে আছে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। দেখেন কি সুন্দর, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। অবশ্যই ভিডিওটা শেয়ার না দিয়ে যাবেন না। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর প্রাইস দিব, একদম বেস্ট একটা প্রাইস দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কি সুন্দর ওড়না দেখেন, এই যে সেম ম্যাচিং ওড়না, চমৎকার কালেকশন, চমৎকার কম্বিনেশন। প্রাইসটা থাকবে একদমই সুপার ধামাকা প্রাইস। চলুন কালারগুলো দেখাই দিই। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা চমৎকার কালার, এটা রানি কালারটা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। এই ড্রেসগুলা গরমের জন্য পরতে অনেক বেশি আরামদায়ক, সব সিজনেই পরা যায়, সব সিজনেই পরার উপযোগী, বাট গরমের সিজনে কিন্তু অনেক কমফোর্টেবল এই কালেকশনগুলো। রেগুলার পরার জন্য বেস্ট একটা কালেকশন। প্রাইস থাকবে একদমই একদমই ধামাকা প্রাইস, মাত্র মাত্র 550 টাকা। দেখেন কি সুন্দর আরেকটা কালার, এত সুন্দর কালার কম্বিনেশন। এগুলোর লং আছে 45, বডি আছে প্রায় 70 ইঞ্চি প্লাস, 70 থেকে 80 ইঞ্চি বডি হবে। আর এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামাটা, রেড কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন যার যেটা লাগবে। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে। চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না। সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করা যাবে। আরও একটা কালার আছে যেটা বিছানো ছিল, চমৎকার কালার, অলিভ কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা কালেকশন, এত সুন্দর কালার, দেখেন কি সুন্দর অলিভ একটা কালার ভিউয়ার্স, মাত্র মাত্র 550 টাকা। একদমই পিওর কটনের মধ্যে আছে, জয়পুরি প্যাটেলের কালেকশন, খুব সুন্দর আছে। এক কালার পাচ্ছেন সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়না, জামার সাথে ম্যাচ করে সেম ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। খুব সুন্দর কালেকশন, মাত্র 550 টাকা দিয়ে পেয়ে যাবেন কাপড় বিডিতে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে আসতে পারলে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে আমাদের শোরুম, প্রচুর প্রচুর কালেকশন আছে, যেখানে সব কটনের কালেকশন, আরো অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আপনার জর্জেটের কালেকশন, এদিকে রেডি কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা চাইলে শোরুমে চলে আসতে পারেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকেন, কাপড় বিডির সাথেই থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।